আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। Marketing Guru ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকেই স্বাগতম জানাই। বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে অল্প পুঁজিতে করা যায় এমন একটি লাভজনক ব্যবসার আইডিয়া নিয়ে আলোচনা করব, যে ব্যবসাটি আপনি গ্রাম থেকে শহর যে কোনো জায়গায় একটি ছোট মেশিন বসিয়েই শুরু করতে পারবেন। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে স্পাইরাল খাতা বা নোটবুক তৈরি করার ব্যবসা নিয়ে বিস্তারিত আলোচনা করব। বন্ধুরা, আপনারা হয়তো অনেকেই জানেন বর্তমানে বিভিন্ন স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ে এসব স্পাইরাল খাতা বা নোটবুক খাতার প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে। এই ব্যবসা শুরু করার জন্য সবার প্রথম আপনার এই ধরনের একটি ছোট মেশিনের প্রয়োজন হবে। এই মেশিন দিয়ে আপনি সব ধরনের স্পাইরাল খাতা তৈরি করতে পারবেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব কিভাবে আপনারা এই মেশিনটি অপারেট করবেন, কিভাবে আপনারা খাতা তৈরি করবেন, আপনাদের এই ব্যবসাটি শুরু করতে হলে কত টাকা ইনভেস্টমেন্ট করতে হবে, সব কিছু নিয়ে আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যদি অল্প পুঁজিতে ব্যবসাটি শুরু করতে চান তাহলে অবশ্যই পুরো ভিডিওটি ধৈর্য ধরে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর নিয়মিত সব ব্যবসার আইডিয়া পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন তাহলে শুরু করা যাক আমার আজকের ভিডিওটি। এই ব্যবসাটি শুরু করার জন্য সবার প্রথম আপনার এই ধরনের একটি ইলেকট্রিক স্পাইরাল খাতা তৈরি করার মেশিন কিনতে হবে। ভিডিওতে আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এই মেশিনের বর্তমান মূল্য 24,000 টাকা। মেশিনটি কেনার জন্য আপনারা আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। মেশিনটি কেনার পর এবার আপনার প্রয়োজন হবে খাতা তৈরি করার কাঁচামাল। খাতা তৈরি করার জন্য আপনার এই ধরনের পেপার, এই ধরনের কাভার পেজ এবং স্পাইরাল কয়েলের প্রয়োজন হবে। এই কাঁচামালগুলো আপনি আপনার লোকাল বাজার থেকে অথবা ঢাকার বাবুবাজার ও মিটফোর্ড রোড থেকে খুব কম দামে সংগ্রহ করতে পারবেন। কাঁচামালগুলো কোয়ান্টিটি অনুসারে বিভিন্ন দামের হয়ে থাকে। আপনার কোয়ান্টিটি যত বেশি হবে আপনার দাম তত কম হবে। সবগুলো জিনিস কেনা হয়ে গেলে এবার আপনাকে খাতা তৈরি করতে হবে। খাতা তৈরি করার জন্য সবার প্রথম এই ধরনের পেপারগুলোকে ঠিক এইভাবে ভাঁজ করে নিতে হবে। এরপর পেপারগুলোকে মেশিনের ভেতর এইভাবে রেখে হ্যান্ডেলটি হাতের সাহায্যে প্রেস করলে এই ধরনের ফুটো হয়ে যাবে। এরপর খাতার কাভার পেজগুলোকেও ঠিক এইভাবে মেশিনের ভিতর ঢুকিয়ে ফুটো করতে হবে। এরপর পেপার ও কাভার পেজগুলোকে একত্রিত করে স্পাইরাল কয়েল দিয়ে মেশিনের সাহায্যে ঠিক এইভাবে লাগিয়ে নিতে হবে। ভিডিওতে আপনারা দেখতেই পারলেন যে কত সহজে স্পাইরাল খাতা তৈরি করা যায়। যে কেউ চাইলে এই স্পাইরাল খাতা তৈরি করতে পারবেন। এই মেশিন দিয়ে আপনি প্রতি ঘন্টায় 40 থেকে 50 পিস স্পাইরাল খাতা তৈরি করতে পারবেন। খাতা তৈরি করা হয়ে গেলে এবার আপনার প্রয়োজন হবে খাতাগুলোকে বিক্রি করার। এই মেশিন দিয়ে খাতা তৈরি করলে প্রতিটি খাতা তৈরি করতে আপনার খরচ পড়বে 15 টাকা থেকে 20 টাকা, যা আপনি পাইকারিতে 22 থেকে 30 টাকা খুব সহজেই বিক্রি করতে পারবেন এবং খুচরোতে প্রতি পিস খাতা আপনি 35 থেকে 40 টাকাও বিক্রি করতে পারবেন।
খাতাগুলো বিক্রি করার জন্য আপনি বিভিন্ন লাইব্রেরি ও স্টেশনারি দোকানগুলোতে যোগাযোগ করে তাদের কাছে পাইকারিতে খাতাগুলো বিক্রি করতে পারেন। তবে এই ব্যবসাটি শুরু করার জন্য সবার প্রথম আপনার প্রয়োজন হবে খুব ভালোভাবে মার্কেট রিসার্চ করা। আপনি যদি খুব ভালোভাবে মার্কেট রিসার্চ করতে পারেন তাহলে আপনি এই ব্যবসা করে সফল হতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, এই ব্যবসাটি সম্পর্কে যদি আপনাদের আরও কোনো মতামত থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিওর নিচে কমেন্টস করে জানাবেন। আর নতুন নতুন সব unique business idea পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।